আমাদের প্রিয় বাংলাদেশ 56,000 বর্গ মাইলের, 570 বর্গ মাইলের এই বাংলাদেশ আজ ভালো নেই। আজকে সেই বাংলাদেশের সাথে দেশের মানুষ আজ ভালো নেই। আজকে এই ছোট্ট একটি দেশকে নিয়ে দেশের মধ্যে যেইভাবে করে এই দেশকে নস্যাৎ করার জন্য, দেশের আপামর জনতাকে নষ্ট করার জন্য, দেশের অভ্যন্তরীণ অবস্থাকে বিনষ্ট করার জন্য, দেশের সম্পদকে লুটে খাওয়ার জন্য, দেশের মেহনতি মানুষের থেকে চাঁদা নিয়ে আজকে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হতে চান, তাদেরকে বলতে চাই, এই ইতিহাস সেই 1970-এর আগ থেকে শুরু হয়েছে। এই ইতিহাস নতুন নয়। এদেশের মানুষ, এই বাংলাদেশের মানুষ আন্দোলনের মাধ্যমে, রক্তের মাধ্যমে, জীবন দেওয়ার মাধ্যমে তাদেরকে প্রতিবাদ করে দেশের মধ্যে একের পর এক আন্দোলন করে আমরা এই সকল লুটেরাদেরকে এই স্বাধীন বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা যেই প্রতীক্ষা নিয়ে, যেই স্বপ্ন নিয়ে সেই 2024-এর গণঅভ্যুত্থান আন্দোলনে আমরা যে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আজকে সেই নতুন বাংলাদেশের মধ্যে আমাদেরকে কেন আবার চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে? এই নতুন বাংলাদেশের মধ্যে মানুষ নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করবে, মানুষ নির্বিঘ্নে তাদের কার্যক্রম করবে, মানুষ নির্বিঘ্নে রাস্তায় কলা বিক্রি করে খাবে। দুঃখের বিষয়, আজকে একজন রাস্তার কলা বিক্রেতার কাছ থেকেও চাঁদা নেওয়া হয়। এর চাইতে লজ্জা এই জাতির জন্য আর কিছুই হতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, এই সকল চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে এই স্বাধীন বাংলাদেশে নতুন করে আমরা আর দেখতে চাই না। এই স্বাধীন বাংলাদেশে আমাদেরকে মানবতাবাদী পীর সাহেব চরমোনাইর আপোষহীন নেতৃত্বে গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া মাওলানা জহির ইসলাম ভাইয়ের মতো, হানিফ মেম্বার সাহেবের মতো একজন সৎ মানুষ, যোগ্য মানুষ প্রয়োজন, যারা সরকারের সম্পদ, বাইতুল মালের সম্পদকে প্রত্যেকটা মানুষের কাছে তাদের ঘরে ঘরে পৌঁছে দিবে, এমন একজন নেতা আমাদের প্রয়োজন। আজকে আমরা বারবার দুর্নীতিবাজ লুটেরাদেরকে ভোট দিয়ে আমরা তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় নেই, আমাদেরকে তারা মাথার মধ্যে ভরেই রেখে তারা লবণ দিয়ে চাটে আর বড় বড় বক্তব্য দেয়, আর বাংলাদেশের মানুষের রক্ত ফেলা ঝড় গ্রামে ঝরা সম্পদ দিয়ে সেই টাকা চুরি করে বিদেশের বাড়িতে গিয়ে আজকে তারা বেগমপাড়া এবং বড় বড় ফ্ল্যাটের মালিক হয়। এইভাবে যদি একটা দেশ চলতে থাকে তাহলে এই দেশের অবস্থা অদূর ভবিষ্যতে আরো খারাপের দিকে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদেরকে সচেতন হতে হবে। আগামী নির্বাচনের মাধ্যমে আমরা সঠিক জায়গায়, সঠিক স্থানে যদি ভোট প্রয়োগ করতে পারি, আমাদের আমানত ভোট, একটা ভোটের জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি যদি একজন লুটেরা দুর্নীতিবাজকে ভোট দেই, মনে রাখবেন, আমার আপনার ভোটের মাধ্যমে যদি সংসদে একজন চোর যায়, একজন দুর্নীতিবাজ যায় এবং সেখান থেকে রাষ্ট্রের সম্পদ চুরি করে খায়, এই রাষ্ট্রের সম্পদ এগুলো তাদের বাপ দাদার নয়, এই সম্পদগুলো এই বাংলাদেশের খেটে খাওয়া মানুষের রক্ত ঝরা ঘামের সম্পদ। আর এই সম্পদ দিয়ে আপনারা সেই জাতীয় সংসদ ভবনে গিয়ে আপনি এখান থেকে লুটপাট করে খাবেন, এই সুযোগ বাংলাদেশের মানুষ আর আপনাদেরকে দেবে না। প্রিয় বন্ধুরা আমার, অতএব সামনে আগামী নির্বাচন, এই নির্বাচনে আমরা হাত পাখার প্রার্থীকে ভোট দিয়ে বিজয় করে আমরা দেশের মানুষের কল্যাণ ফিরিয়ে দিব ইনশাআল্লাহ। সেই সাথে একটি কল্যাণ রাষ্ট্র এই জাতিকে উপহার দেওয়ার জন্য আমরা সজাগ রয়েছি, সব সময় আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।